আপনি কি জানেন পৃথিবীর গভীরে ঠিক কী আছে? যদি আমরা এখনই মাটিতে সরল গর্ত করে পৃথিবীর কেন্দ্রে নামতে শুরু করি, তাহলে কেমন হবে সেই যাত্রা? আজকের ভিডিওতে আমরা একদম পৃথিবীর ভেতরকার রহস্যময় জগতে ঢুকে পড়ব, যেখানে মানুষ যাওয়ার স্বপ্নই শুধু দেখে যায়, কিন্তু যেতে পারে না। তো চলুন শুরু করা যাক। তার আগে একটা কথা বলে নিই, আপনি যদি আমাদের এই Fact Hunter 2.0 YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। তো চলুন মূল ভিডিওতে। ১ নম্বরে রয়েছে আর্থ ক্রাস্ট, যার গভীরতা 0 থেকে 35 কিলোমিটার। আমরা এখন পৃথিবীর প্রথম স্তরে ক্রাস্টে আছি, যে স্তরের উপর দাঁড়িয়ে থাকে আমাদের শহর, নদী, পাহাড়, সমুদ্র সবকিছু। এই স্তরের গভীরতা মাত্র 30 থেকে 35 কিলোমিটার। এখানে খনন করা সবচেয়ে গভীর গর্তের গভীরতা মাত্র 12.3 কিলোমিটার। তারপরে তাপমাত্রা এমন বেড়ে যায় যে মানুষ আর টিকতে পারে না। এখানে তাপমাত্রা 200 ডিগ্রি থেকে 400 ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত। 2 নম্বরে হচ্ছে আপার ম্যান্টল, যার গভীরতা 35 থেকে 70 কিলোমিটার। এবার আমরা নামছি ম্যান্টলে। এখানেই রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় অংশ, প্রায় 84%। এখানকার পাথর দেখতে কঠিন মনে হলেও ভেতরে গলিত এবং ধীরে ধীরে নড়ে। এই নড়াচড়ার কারণে পৃথিবীতে ভূমিকম্প, আগ্নেয়গিরি, মহাদেশের চলাচল সবকিছুই ঘটে। 3 নম্বরে রয়েছে লোয়ার ম্যান্টল। এখানের গভীরতা প্রায় 670 কিলোমিটার থেকে 2900 কিলোমিটার পর্যন্ত। এবার আমরা রয়েছি গভীর অন্ধকারে। এখানের চাপ এতই বেশি যে এখানের পাথরগুলোও কঠিন হয়ে যায়। এখানের তাপমাত্রা প্রায় 3000 ডিগ্রি সেলসিয়াস ছড়িয়ে যায়। এলাকাটা পুরাই এক অন্যরকম পরিবেশ। এখানে দাঁড়ানোর কোনো অস্তিত্বই থাকবে না মানুষের। 4 নম্বরে রয়েছে আউটার কোর। এখানের তাপমাত্রা 2900 কিলোমিটার থেকে 5150 কিলোমিটার পর্যন্ত। এখানে আমরা পৌঁছে গেছি আউটার কোরে, একটি বিশাল উত্তপ্ত লিকুইড মেটাল নদী। এখানে আছে তরল লোহা ও নিকেল, যা এক ধরনের ধাতব সাগর তৈরি করে। এখানকার তাপমাত্রা 4000 ডিগ্রি থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এবং এখান থেকেই তৈরি হয় পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড, যা সূর্যের ভয়ঙ্কর রশ্মি থেকে রক্ষা করে। 5 নম্বরে রয়েছে ইনার কোর, যার গভীরতা 5150 কিলোমিটার থেকে 6371 কিলোমিটার পর্যন্ত। এটি পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্তর, একটি বিশাল কঠিন ধাতব বল, যেখানে তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের মতো প্রায় 6000 ডিগ্রি সেলসিয়াস। এখানে দাঁড়ানোর বা বেঁচে থাকার কোনো সুযোগ নেই। চাপ এত বেশি যে লোহাও এখানে কঠিন হয়ে যায়।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো এই অবিশ্বাস্য যাত্রা? পৃথিবীর গভীরতা প্রায় 6371 কিলোমিটার, কিন্তু মানুষের তৈরি সবচেয়ে গভীর গর্ত মাত্র 12 কিলোমিটার। এর মানে আমরা আজও পৃথিবীর গভীরে 1%ও এক্সপ্লোর করতে পারিনি। আপনি কি চান আমরা পৃথিবীর অভ্যন্তর নিয়ে আরও ভিডিও তৈরি করি? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।